নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে সব্বার বাড়িতে বলতে গেলে যখন পুজো টুজো হয় আমরা নিরামিষ খাই। নিরামিষের মধ্যে বলতে গেলে মাছ মাংস তো বাদই দিয়ে দাও, নিরামিষ মানে রসুন পেঁয়াজও খাওয়া যাবে না, তাই না? সেরকম হলো নিরামিষ। কিন্তু এখানে হয়েছে একটু মিস্টেক, মানে হয়ে যায় মিস্টেক, মানুষের দিকেই হয়, সেরকম মিস্টেক হয়ে গেছে বলতে গেলে বন্ধুরা। যে মানে এখন দেখবা না সব জায়গায় বলতে গেলে আপনারা যদি বাইরে ঘুরতে যান দেখেন তাহলে বুঝতে পারবেন, এখন ফুচকা বলতে না নিরামিষ কিছু নেই ফুচকাতে। আগে মানে ফুচকা বলতে গেলে নিরামিষই ছিল, কিন্তু এখন ফুচকা বলতে কোনো নিরামিষ কিচ্ছু নেই। এটা এখন আমিও জানতে পারলাম এক দু বছর থেকে আমি ভালো করে জানি যে ফুচকা নিরামিষ না, সেটাও জিজ্ঞেস করে খেতে হবে কি ফুচকা নিরামিষ কি না। তার রিজনটা বন্ধুরা, এখন চিকেন ফুচকাও পাওয়া যায়, মাটন ফুচকা, প্লাস হলো ফুচকাতে রসুন পেঁয়াজ, মানে রসুনটা না দিয়েও পেঁয়াজটা দেয়। তাই এখন নিরামিষ বলতে কিচ্ছু নেই, এটা আমার জানা ছিল না। তাই হয়েছে ব্যাপারটা এরকম যে পুজোতে মানে ঘুরতে যাওয়ার সময় আমরা নিরামিষ, অষ্টমী দিন দুর্গাপুজো অষ্টমী দিনকে আমরা নিরামিষই খাই বলতে গেলে। তাই বাড়িতে তো সব কিছু নিরামিষই রান্না হয়েছে, আর অঞ্জলি দিই পুজোতে, তাই নিরামিষই খাওয়া হয়। কিন্তু অষ্টমী দিনকে বিকালবেলা ঘুরতে বেরিয়েছি সব বান্ধবীরা একসাথে, তাই বুঝতে পারিনি, এটা বেশি দিনের গল্প না বন্ধুরা। তাই বুঝতে না পেরে আমরা সবাই একসাথে ফুচকার দোকানে বসে ফুচকা খেয়েছি। ফুচকার খাবার মানে খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর একজন বলল ফুচকাটা ভালো হয়েছে, কিন্তু মটনটা একটু সেদ্ধ হয়নি। ভাবতে পারেন বন্ধুরা কেমন লাগে তখন শুনে, মানে আমার তো বুঝতেই পারিনি ব্যাপারটা কি হলো, মাটন। হ্যাঁ, তখন ফার্স্ট আমাদের মানে যে চিকেন মাটন ফুচকাগুলো ব্যাপারে জানতামই না বলতে গেলে, একদমই জানতাম না যে চিকেন মাটন ফুচকা এরকম কিছু আছে। চকলেট ফুচকাগুলো জানতাম একটু, তারপর টক ফুচকা আর মিষ্টি ফুচকাগুলো, মানে জলগুলো টক মিষ্টি থাকতো সেইগুলো, চাটনি ফুচকা, এগুলো একটু মানে জানতাম, কিন্তু যে চিকেন মাটন ফুচকাগুলো একদমই জানতাম না বন্ধুরা। সেই দিনকে প্রথম জানলাম, জেনে তো অবাক যে এইরকম ফুচকা। তারপর আমি যখন জিজ্ঞেস করলাম যে আপনি চিকেন মাটনও বিক্রি করেন? বলছি হ্যাঁ। বলছি এটা নিরামিষ না? বলছি একদমই না। আমি বলছি আমরা তো আজকে নিরামিষই খাই, আজকে তো আমরা এইসব খেয়ে নিলাম। বলছে একদম। আমি বলছি যে আমি তো জানি নিরামিষই ফুচকার দোকান। বলছি একদমই না, এটা নিরামিষ না, ফুচকা খেতে গেলে ফুচকার নিরামিষ আর আমিষ জিজ্ঞেস করে খেতে হয়। তার রিজনটা বন্ধুরা, অনেক কেউ বসেছিল যারা খেতে, আরও অনেকজন, তারা বলছে একশো বার এটা জিজ্ঞেস করে খাওয়া উচিত, এখন তো চিকেন মাটন ফুচকাগুলো পাওয়া যায়।
সত্যি বলতে বন্ধুরা আমাদের জানা ছিল না, সেদিনে খেয়ে নিয়েছি। আর আমরা তিনটে চারটে বান্ধবী খাওয়ার পর তো খুব টেনশানে যে কী করব, মানে বাড়িতে এসে কি করব, মাকে বলবো কি বলবো না, মানে ভুলটা তো করে ফেলেছি। আসলে সকাল থেকে খাইনি, অঞ্জলি দিয়েছি, মানে একটা নিজের মধ্যে না দেখবা বন্ধুরা এক নিজের থেকে একটু খারাপ লাগে, আগে অন্য কারো কিছু বলার থেকে আগে নিজের ভয় লাগে বা খারাপ লাগে। এই ব্যাপারটা তো আছেই, মানে কি করব কিছু বুঝতে পারছি না। কিন্তু ওইখানে অনেকেও যারা বসেছিল তারাই আমাদেরকে বলছে যে কোনো ব্যাপার না, ভুল করে মানুষ খেয়ে নিলে কিচ্ছু হয় না, ঠাকুর কোনো দোষ দেয় না, কিচ্ছুই করে না। তাও আমরা মানে আমার থেকে বেশি মানে এটা খারাপ লাগছিল যে এরকম করে ফেলেছি, আর এতই খারাপ লাগছিল সেখানে আমার একটু কেঁদেও দিয়েছিলাম, মানে চোখ দিয়ে জল পড়ে গেছে একদম, যে সকাল থেকে না খেয়ে আর বছরে একবার মানে এই সময়ে মানে পুজো অঞ্জলি দেওয়ার এই করার, আর এরকম হয়ে গেছে আমার থেকে এত বড় ভুল, একটু যে আমরা জিজ্ঞেস করে খেতাম কি ভালো হতো। হুম, তারপর অনেকে বলছে যে দোকানে চিকেন মাটন যদি নাও পাওয়া যায়, এখন কিন্তু পেঁয়াজ সব দোকানেই রাখে, এইটা কিন্তু এরপরে কোনো জায়গা যদি খাও এটা কিন্তু জিজ্ঞেস করে খাবে, পেঁয়াজ তো রাখেই এখন। কিন্তু অনেক দোকানে আছে নিরামিষ থাকে, ফুচকার মধ্যে পেঁয়াজ খেয়ে দেয়, এটা আমার বলার মানে সেখানে আমরা বললাম যে ফুচকায় পেঁয়াজ আবার কে দেয়, বলছি কেন এখন অনেক খেয়েও দেয় ফুচকাতে পেঁয়াজ দেয়। আবার অনেক জায়গায় একদম নিরামিষ, সেইগুলো নিরামিষ তো আমরা মানে খেয়ে আসছি ছোট্টবেলা থেকে। সেই ফুচকার ব্যাপার বলছি যে পেঁয়াজ বলে তো কোনো কথাই নেই, নিরামিষ মানে ফুচকাই একটা একদম নিরামিষ। সেগুলো আমরা কোনো পুজো টুজোতে কোথাও গেলে একটু মার্কেটেও আমরা বাজার করতেও গেলে কিছু নাও খেলে ফুচকাটা একদম খেতে ইচ্ছা করে। যাই হোক বন্ধুরা, সেই দিনকে ভীষণ খারাপ লেগেছিলো। আর বাড়িতে এসে বলেছিলাম, কিন্তু সত্যি বলতে মার একটু রাগ হয়েছিল, কিন্তু মাকে বললাম মা আমি ভুল করে খেয়ে নিচ্ছি না জিজ্ঞেস করে। মা বলছে এটা তোমার থেকে বড় ভুল একটা হয়েছে, এটা সবসময় মনে রাখবে। এবার বাইরে যদি পুজো করে বাড়িতে পুজো হয়েছে বা কিছু হয়েছে, বাইরে বাইরে যদি খাচ্ছ একবার নিশ্চয়ই তুমি জিজ্ঞেস করে খাবে যে এইটা নিরামিষ কিনা, কেন এখন কোনো জিনিসে বোঝা যায় না নিরামিষ কিনা। এবার দেখবে এক এক সময় মানে কথায় কথায় বলছি, অনেক জায়গায় দোকানে পরোটা পাওয়া যাচ্ছে বা কচুরি পাওয়া যাচ্ছে, সেখানে আমরা কিনে খাচ্ছি, সেখানে আমরা ভাবছি নিরামিষ, তাই না? কিন্তু দেখবা সাইডে ওরা হয়তো ডিম সেদ্ধ রেখেছে বা ডিমের মানে ডিম হালকা ঝোল পাত রেখেছে, মানে ওইগুলো মানুষ নিয়ে খায়, সেরকম গাঢ় গাঢ় ঝোল বা কিছু একটা ওইরকম করে রেখেছে, সেগুলো হয়তো তুমি দেখলা না, ভাবছো নিরামিষ খেয়ে নিলা, কিন্তু সেখানে একদমই নিরামিষ না। নিরামিষ আমার মনে হয় একটাই জায়গায় পাওয়া যায় যদি নিরামিষ মানুষ খায়, সেটা হলো মিষ্টির দোকানে। আমার মানে এটা মাথায় একদম ঢুকে গেছে যে নিরামিষ মানে মিষ্টি দোকানে কচুরিগুলো একদম নিরামিষ, তাছাড়া আমার মনে হয় না কোনো জায়গায় নিরামিষ। হ্যাঁ, নিরামিষ কোনো দোকানে হয়তো লেখা আছে যে এখানে নিরামিষ পাওয়া যায় রুটি বা তরকারি বা কোনো কিছু, তা সেটা হয়তো নিরামিষ দিতে পারে, যখন লিখে মানে ব্যানার ঝুলিয়ে রেখেছে সেখানেও হয়তো হতে পারে। কিন্তু এখন নিরামিষের মধ্যে বিশ্বাস নেই এখন আমার, কেন এরকম আমার সাথে হয়ে গেছে, খুব ভয় পাই এখন বলতে গেলে। যখন মানে পুজো টুজোর দিনকে একটু ভয় পাই, যেমন মানুষ হয় না শনিবার মঙ্গলবার খায় না, সেগুলো বাইরে খেতে গেলে একটু এই জিনিসটাকে মাথায় রেখেই খেতে হবে, কেন এটা এখন একদমই বোঝা যায় না নিরামিষ আমিষ বলে। তাই আজকে এই ভিডিওটা বললাম আপনাদের সাথে, খুব খারাপ লাগছিল সেই সময়, কিন্তু মা আমাকে একটু রাগ করলো, একটু বকলো, কিন্তু এই কথাটা আমাকে মানে এই মাথাটায় মাথায় বলতে গেলে এখন একদম ঢুকে গেছে। এবার যদি অন্য দিন থাকলে সানডে মানডে হলে আমার কোনো ব্যাপারই নেই, সেদিনকে তো আমি খাই, তাহলে কোনো কিছু খেলে কোনো ব্যাপার না। কিন্তু যেই দিনকে আমি খাই না সেই দিনকে বা বাড়িতে কোনো পুজো হয়েছে সেই দিনকে বাইরে যদি কিছু খাচ্ছি সেটা আমি একবারে জিজ্ঞেস করেই খাবো, না জিজ্ঞেস করে খাওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আপনারাও নিশ্চয়ই যারা নিরামিষ খান একবার বাইরে কিন্তু জিজ্ঞেস করেই খাবেন, নালে প্রবলেমে ফেসে যাবেন। কেন আপনি সকাল থেকে নিয়ম করেছেন বা দুদিন ধরে নিয়ম করছেন বা দশ দিন ধরে নিয়ম করছেন নিরামিষের নিয়ম, আর বাইরে গিয়ে খেয়ে নিয়ে সেটা না নিজের থেকে খুব খারাপ লাগে, খুব খুব খারাপ, নিজের আগে খুব বেশি খারাপ লাগে, পরের মানুষের বলছো সেটা কত খারাপ লাগছে সেটা তো পরের কথা, নিজেরই ভীষণ খারাপ লাগে। তাই নিশ্চয়ই এটা কমেন্ট করে জানাবেন যে এরকম আপনাদের সাথে ঘটেছে কিনা, আমার সাথে এটা ঘটনা ঘটে গেছে। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে প্লিজ বন্ধুরা, খুব সাপোর্ট করবে, হাত জোর করে রিকোয়েস্ট করা, খুব সাপোর্ট করো আমাকে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.